ভাই, এই মানুষটার ডিসেম্বর মাসে বিয়ে হওয়ার কথা ছিল, শপিং অল কমপ্লিট, বিয়ের জন্য তারিখ পুরো একেবারে কনফার্ম, কিন্তু কি হলো? আমাদের রেলওয়ের এইরকম বাজে সিস্টেমের কারণে মানুষটাকে তার আগেই পৃথিবী থেকে বিদায় নিতে হলো। এই ঘটনাটা ঘটেছে গত শনিবার রাত্রি নাগাদ বা বিকেল নাগাদ বিহারের ব্রাউনি স্টেশনে। তোমরা এই ধরনের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক, টুইটার চারিদিকে দেখতে পাচ্ছ। এই ঘটনার আসল সত্যতাটা কি এটা তোমরা জানতে পারবে এই ভিডিওতে। সাথে সাথে যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের তো অবশ্যই এটা একটা শিক্ষামূলক ভিডিও, কারণ এই ঘটনাটা ঘটেছে একজন রেলওয়ে গ্রুপ ডির কর্মচারীর সাথে। আর তোমরা সবাই জানো এই নভেম্বর মাসের শেষের দিকেই রেলওয়ে গ্রুপ ডির নতুন নিয়োগের জন্য নোটিফিকেশান জারি করবে, যেখানে হাজার হাজার লাখে লাখে ক্যান্ডিডেট কিন্তু আবেদন করবে রেলওয়ে গ্রুপ ডিতে চাকরি পাওয়ার জন্য। কিন্তু চাকরি করার আগে তোমাদেরকে কয়েকটা বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখবে, কয়েকটা সতর্কতা বার্তা অবশ্যই কিন্তু তোমাদের মাথায় রেখে কাজ করতে হবে। এই যে লোকটার সাথে দুর্ঘটনাটা ঘটেছে, এখানে কিন্তু লোকটার কোনো দোষ ছিল না, সম্পূর্ণ দোষ ছিল কিন্তু আমাদের রেলওয়ে সিস্টেম। বলে না যে ভারত অনেক উন্নতি করে নিয়েছে, ভারত চাঁদে পৌঁছে গেছে, কিন্তু এই লোকটার সাথে যখন এই দুর্ঘটনাটা ঘটেছে টানা 2 ঘন্টা এই অবস্থাতে কিন্তু বডিটা ছিল, কেউ বার করার মতো লোক ছিল না। 2 ঘন্টা পর এসে এখান থেকে কিন্তু মানুষটাকে বের করা হয়। মানে অবস্থা দেখো আমাদের ভারতবর্ষের রেলওয়ে সিস্টেম কোথায় গিয়ে বর্তমান অবস্থা পৌঁছেছে। এই বিষয়টা তোমাদেরকে প্রথম থেকে একটু বিস্তারিতভাবে ক্লিয়ার করছি, ভিডিওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। দেখো, প্রথমত তোমরা রেলওয়ের এই বগি বা রেলওয়ের ইঞ্জিনের সামনে দেখবে এই ধরনের দুটো গোল অংশ বেরিয়ে থাকে, সামনের দিকেও থাকে আর পেছনের দিকেও থাকে। ওকে, এই অংশগুলোর নাম কি জানো? এই অংশগুলোর নাম হচ্ছে বাফার। ওকে, বাফার বলে এই অংশটাকে। এই অংশের কাজ কি? ট্রেনের ইঞ্জিনের সাথে বগি টু বগি যাতে ধাক্কা না লাগে, যাতে একটু দূরত্ব বজায় থাকে, সেই কারণে এই বাফারগুলো কিন্তু দেওয়া থাকে। সেম বগি টু বগিও কিন্তু বাফার দেওয়া থাকে। হয় না যখন ট্রেনটা হঠাৎ করে ব্রেক মারে দেখবে আমরা হচ্ছে হঠাৎ করে কিন্তু একটা ঝাঁকুনি খাই, তো সেই ঝাঁকুনিটা কিসের জন্য? না এই বাফার টু বাফারে কিন্তু ধাক্কা লাগে, যাতে ট্রেনের সাথে ইঞ্জিনের কোনো মানে ধাক্কা না হয় বা এখানে তোমার হচ্ছে বগি টু বগিতে কোনো ধাক্কা না হয়, সেই কারণে এই বাফার টু বাফারে কিন্তু ধাক্কাটা লাগে, সেই কারণে আমরা কিন্তু হঠাৎ করে একটা ঝাঁকুনি খাই। তো এই বাফারের মাঝেই দেখবে একটা কিন্তু ক্লিপ টাইপের অংশ থাকে। ওকে, দেখবে রেলের মাঝে একটা ক্লিপ টাইপের অংশ থাকে, যেটা হচ্ছে রেলটা পুরো বগিটাকে টানে, সেই ক্লিপটাকে বলা হয় কিন্তু কাপলার, কাপলার বলা হয়। আর তার মাঝে যে অংশ একটু ফাঁকা জায়গা থাকে দেখবে একেবারে সাঁটিয়ে থাকে না, ওকে, একটু ফাঁকা অংশ থাকে, সেই ফাঁকা অংশটাকে বলা হয় কিন্তু কাপলিং জোন। আর যে মানুষটার সাথে এই দুর্ঘটনাটা ঘটেছে সে কিন্তু এই কাপলিং জোনেই কাজ করছিল।
এই কাপলিং জোনটাকে কিন্তু ডেঞ্জার জোনও বলা হয়, কারণ এখানে কিন্তু খুব সাবধানতা বজায় রেখে কাজ করতে হয়। আর এখানে যারা কাজ করে তাদের হচ্ছে মানে পোস্টের নাম হচ্ছে স্যান্টম্যান। রেলওয়ে গ্রুপ ডিতে কিন্তু এই পোস্টটা থাকে, স্যান্টম্যান, ঠিক আছে, স্যান্টম্যানের কাজ। কিন্তু দুর্ভাগ্যবশত বিষয়টা কি জানো, যে যার সাথে এই দুর্ঘটনা ঘটেছে আর যে কাজটা করছিল সে হচ্ছে স্যান্টম্যানই নয়, সে হচ্ছে একজন পোর্টার। তাহলে পোর্টার স্যান্টম্যানের কাজ কেন করতে গেল? দেখো, গত শুক্রবার ছিল ছট পূজা, আমরা সবাই জানি। শুক্রবার পরে শনিবার রাতে কিন্তু এই ঘটনাটা ঘটেছে বিকেল নাগাদ। শুক্রবারের ছট পূজাতে সবাই ছিল ছুটিতে, যেহেতু এটা একটা মানে বিহারিদের একটা বড় উৎসব, আর এই ঘটনাটা কিন্তু বিহারে ঘটেছে। সবাই ছিল ছুটিতে, শনিবার আবার সবাই কিন্তু এসে ডিউটিতে জয়েন করে। ওকে, এবার শনিবার বিকেল নাগাদ একটি ট্রেন কিন্তু এসে পৌঁছায় বিহারের ব্রাউনি স্টেশনে। সেই ট্রেনটার হচ্ছে ডিটেচ করতে হতো, মানে ডিটেচ মানে বগি থেকে ইঞ্জিনটাকে কিন্তু খোলার কাজ হবে। ওকে, এবং সেই কাজটা করতে দিয়েছিল এই মানুষটাকে যার সাথে দুর্ঘটনাটা ঘটেছে। এই মানুষটার নাম কিন্তু অমর কুমার, আর এর সাথে একজন সহকর্মী ছিল যার নাম হচ্ছে মোহাম্মদ সুলেমান। ওকে, সহকর্মী মোহাম্মদ সুলেমান এবং অমর কুমার দুজন গিয়েছিল ট্রেনটার বগি ডিট্যাচ করার জন্য। এবং এই ডিট্যাচ যে কাজটা করা হয় এখানে কিন্তু চারজনকে উপস্থিত থাকতে হয়, loco pilot, assistant loco pilot, যে স্যান্টম্যান কাজ করবে আর তার সহকর্মী। টোটাল চারজনের উপস্থিত থাকা ওখানে কথা ছিল, কিন্তু উপস্থিত ছিল মাত্র তিনজন। একজন কাজ করেছে যার সাথে দুর্ঘটনা ঘটেছে অমর কুমার, সে, তার সহকর্মী সুলেমান, আর আরেকজন ছিল হচ্ছে loco pilot, assistant loco pilot সেখানে ছিল না। এবার ঘটনাটা কি ঘটলো, সেখানে অমর কুমার নিচে নেমেছিল, ডেঞ্জার জোন যেটাকে বলা হয় কাপলিং জোন, সেই কাপলিং জোনে নেমেছিল ট্রেনটাকে ডিটেচ করার জন্য। এবং তার সহকর্মী ছিল যে সুলেমান, তার সেই সময় বলা দরকার ছিল যে ট্রেনের বগিটাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে ডিট্যাচ হয়ে যায়, কারণ সে কাপলিং থেকে মানে কাপলার থেকে ট্রেনটাকে ডিট্যাচ করে দিয়েছিল। এবার ইশারাতে আগানোর কথা বলেছিল, কিন্তু সে ভুল করে বলে দিয়েছিল যে পিছানোর জন্য। এবার যে লোকো পাইলট ছিল সে ট্রেনটাকে দেয় পিছিয়ে, আর তখনই এই দুর্ঘটনাটা ঘটে যায়। অমর কুমার মাঝখানে পড়ে এখানে পুরো ট্রেন আর বগির মাঝে পুরো পিসা হয়ে যায়। ওকে, সেই মুহূর্তে তৎক্ষণাৎ লোকো পাইলট ইঞ্জিন ছেড়ে পালিয়ে যায় ছুটে, এবং সেই রকম অবস্থায় টানা 2 ঘন্টা অমর কুমার এইভাবে টানা 2 ঘন্টা পড়েছিল। 2 ঘন্টা পর অন্য পাইলট এসে ট্রেনটাকে আগায় এবং পরবর্তী সময় তাকে সেখান থেকে বার করা হয়। এবার প্রশ্ন আসছে এটাই, অমর কুমার একজন তো পোর্টারের মানে কর্মচারী, তাকে স্যান্ডম্যানের কাজ কেন দেওয়া হয়েছে? দেখো, অমর কুমার কিন্তু কোনো এক্সাম ক্র্যাক করে চাকরি পায়নি। অমর কুমার হচ্ছে তার বাবার কোটায় চাকরি পেয়েছিল 2018 সালে। তার বাবা ছিল একজন রেলওয়ে কর্মচারী, তার কোটা থেকেই, সেই তার বাবার কোটা থেকেই কিন্তু সে চাকরিটা পেয়েছিল 2018 সালে। স্যান্ডম্যান নয়, সে ছিল কিন্তু একজন পোর্টার। পোর্টারের কাজ কি জানো? পোর্টারের কাজ হচ্ছে রেলওয়ে যে বড় বড় পার্সেল আছে সেগুলোকে নিয়ে যাওয়া নিয়ে আসা, বা আরও ছোটোখাটো কিছু কাজ থাকে, সেই সব কাজ হ্যান্ডেল করার কাজ হচ্ছে এই পোর্টারদের। ওকে, কিন্তু সেখানে কর্মচারীর এতই অভাব, সেই কারণেই কিন্তু অমর কুমারকে পাঠানো হয় সেখানে ডিট্যাচ করার জন্য। এবার টুকটাক কাজ প্রতিটা রেলওয়ে কর্মচারী সবাই জানে, কিন্তু সেখানে সবাই তো পারদর্শী হয় না, যার যেটা কাজ তো সেটাই জানবে। সেই ঘটনাটা এখানে ঘটে গেছে। সুলেমানের কিন্তু দায়িত্ব ছিল না ট্রেনটাকে আগানো বা পিছানো করার জন্য, কিন্তু তাকেও সেখানে পাঠানো মানে তাকেও সেখানে পাঠিয়েছে। সেই আগানো বা পেছানোর দায়িত্বে থাকতো কিন্তু assistant loco pilot. Loco pilot যে ট্রেনটা চালাবে, আর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট মানে তার সহকর্মী, যার সেখানে সিগন্যাল দেওয়া দরকার যে ট্রেনটা কতটা আগাতে হবে বা কতটা পেছাতে হবে। তো সেখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটও ছিল না, মানে সেখানে চারজনের জায়গায় তিনজন ছিল, তাও আবার ভুলভাল লোক। যেখানে স্যান্টম্যানের কাজ সেখানে পাঠিয়ে দিয়েছে পোর্টারের লোককে, পোর্টারের লোককে স্যান্টম্যানের কাজ দেওয়া হচ্ছে। তো ভাবো রেলওয়ের বর্তমানে যে সিস্টেম সেটা কোথায় গিয়ে পৌঁছেছে। এদিকে রেলওয়ে বলছে আমাদের কাছে বর্তমানে কাজ করার জন্য অ্যাভেলেবেল কর্মচারী রয়েছে, আবার যদিও কর্মচারী রয়েছে সেখানে আবার ভুলভাল কর্মচারী, মানে যেখানে স্যান্ডম্যানের কাজ সেখানে পোর্টারের দিয়ে মানুষকে কাজ করাচ্ছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কাজ সেখানে গ্রুপ ডির কর্মচারীকে দিয়ে সিগন্যাল দেওয়া করাচ্ছে। এবার এই ঘটনাটা ঘটে যাওয়ার পর সরকার থেকে কিন্তু এই অমর কুমারের পরিবারকে 44 লক্ষ টাকা কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু টাকা ভাই যতই দেওয়া হোক না, মানুষটা তো আর ফিরে আসবে না, মানুষটা কিন্তু যে চলে গেছে সে আর কোনোদিনই আসবে না। তো সান্ত্বনা দেওয়ার জন্য তাকে 44 লাখ টাকা কিন্তু সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হয়েছে। তো যাই হোক, এখান থেকে তোমরা কি শিখলে? তোমরা তোমাদের কাজটা নিয়ে করবে, ঠিক আছে, অন্য কাজে কিন্তু কেউ পা বাড়াতে যেও না। আর যেই কাজটাই করবে সেই কাজটা অবশ্যই কিন্তু সতর্কতা বজায় রেখে কাজ করবে। এই যে মানুষটার সাথে দুর্ঘটনাটা ঘটলো, এটা কিন্তু মানুষটার কোনো দোষ ছিল না, সম্পূর্ণ দোষ ছিল সিস্টেম। সেখানে ভুলভাল মানুষকে পাঠিয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কাজ সেখানে গ্রুপ ডির কর্মচারী দিয়েছে, যেখানে স্যান্টম্যানের কাজ সেখানে পাঠিয়েছে তোমার হচ্ছে পোর্টারের মানুষকে। তাহলে তো ভাই এরকম দুর্ঘটনা ঘটবেই। তো যাই হোক, এই বিষয়টা তোমরা বুঝতে পারলে যে রেলওয়ে গ্রুপ ডির যে কর্মচারী কাজ, এটাও কিন্তু খুবই খতরনাক হয়। তো অবশ্যই সব কিছু সাবধানতা বজায় রেখে তোমরা কাজ করবে। আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের কিন্তু রেলওয়ে গ্রুপ ডির নতুন নিয়োগের নোটিফিকেশান জারি হবে। যখন জারি হবে আমি তোমাদের অবশ্যই বলে দেবো, চিন্তা করতে হবে না, চ্যানেলটার সাথে যুক্ত থাকবে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, যাতে তোমরা এর সঠিক সত্যতাটা জানতে পারো। তো আশা করছি বিষয়টা বুঝতে পারলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।